আপনারা অনেকেই জানতে চেয়েছেন আপনার স্মার্ট কার্ডের তথ্য ভুল এসেছে, সেই তথ্য কি সংশোধন করা যাবে এবং সংশোধন হওয়ার পরে কি পুনরায় স্মার্ট NiD Card হাতে পাবো, সেই বিষয়ে অনেকেই জানতে চেয়েছেন। তবে আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব যে আপনারা যারা স্মার্ট কার্ড হাতে পেয়েছেন, তথ্য ভুল হয়েছে, সেই তথ্য সংশোধন হবে কিনা, সংশোধন হওয়ার পরে আপনার সেই পুনরায় স্মার্ট NiD Card হাতে পাবেন কিনা সেই বিষয়ে আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দেব। তাই আপনাদের যাদের স্মার্ট কার্ড তথ্য ভুল এসেছে, পুনরায় স্মার্ট কার্ড সংশোধন করবেন, সেই সাথে স্মার্ট কার্ড নিতে চান, আপনাদের এক্ষেত্রে করণীয় কী সেই বিষয়ে বিস্তারিত আপনাদেরকে এই ভিডিওতে জানিয়ে দেব। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনারা বিস্তারিত জানতে পারবেন। চলুন তাহলে দেখানো যাক। প্রিয় ভাই বন্ধুগণ, আপনার ভোটার আইডি কার্ডের তথ্য যদি ভুল হয়ে থাকে সংশোধন করতে পারবেন, সেটা হোক এনআইডির অনলাইন কপি অথবা স্মার্ট NiD Card অথবা আপনাকে যে নেমরেটিংযুক্ত NiD Card বিতরণ করা হয়েছে 2008 সাল থেকে শুরু করে 2018 সাল পর্যন্ত আপনার নেমরেটিং করা NiD Card বিতরণ করা হয়েছিল। তার মধ্যে যে সকল NiD কার্ডে ভুল হয়েছে, স্মার্ট NiD Card হোক, সেই NiD Card হোক অথবা এনআইডির অনলাইন কপি হোক, সকল এনআইডির তথ্য সংশোধন করা যাবে। সেক্ষেত্রে আপনাদেরকে আমি জানিয়েছিলাম যে স্মার্ট কার্ড যদি ভুল হয়ে থাকে সেটা সংশোধন হয় কিনা, সংশোধন হওয়ার পরে পুনরায় কি স্মার্ট কার্ড বিতরণ করা হয় কিনা সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, আপনাদের যে সকল NiD কার্ডে তথ্য ভুল হয়েছে সেটা হতে পারে স্মার্ট কার্ড, সেই স্মার্ট কার্ড কি সংশোধন করতে পারবেন, তবে উপযুক্ত ডকুমেন্টস বা প্রমাণাদি দেখাতে হবে নির্বাচন কমিশনের সার্ভারে দিয়ে অথবা সরাসরি নির্বাচন অফিসে গিয়ে আপনাদের দেখাতে হবে। সেটা যদি সঠিক হয়ে থাকে তাহলে আপনি সংশোধন করতে পারবেন স্মার্ট কার্ড। সেক্ষেত্রে সংশোধন হওয়ার পরে পুনরায় কি আপনাকে স্মার্ট কার্ড বিতরণ করা হবে নাকি NiD কার্ডের অনলাইন কপি বিতরণ করা হবে? আপনি স্মার্ট কার্ডটি যদি সংশোধন করতে চান, যদি উপযুক্ত ডকুমেন্টস দেখাতে পারেন তাহলে সংশোধন হবে, আর তা না হলে সংশোধন হবে না, আগের মতোই আপনার স্মার্ট কার্ডটি ব্যবহার করতে হবে। এবং সেই সাথে যদি সংশোধন হয়ে যায় তাহলে আপনার করণীয় কী? আপনি যদি সংশোধন করতে পারেন, সংশোধন হয়, তাহলে আপনি স্মার্ট NiD Card পাবেন না। পাবেন না এই কারণে যারা বর্তমানে ভোটার হয়েছে তাদেরকেও এখন পর্যন্ত সকলের NiD card, smart NID card বিতরণ করতে পারেননি, যার কারণে আপনারা যারা স্মার্ট কার্ড একবার পেয়েছেন দ্বিতীয়বার পেতে হলে অনেক দেরি করতে হবে, যেমন 2 বছর, 3 বছর, 5 বছর এবং এর বেশিও সময় লাগতে পারে অথবা নাও পেতে পারেন, সেটা কোনো সিউরিটি দেওয়া যাচ্ছে না। অর্থাৎ যারা একবার স্মার্ট কার্ড পেয়েছেন দ্বিতীয়বার পাওয়ার সম্ভাবনা খুবই কম, তবে পেতে হলে অনেক সময় লাগবে। তবে আপনাকে এনআইডির অনলাইন কপি এরকমভাবে পেয়ে যাবেন, স্মার্ট কার্ড পাবেন না। অর্থাৎ আপনাকে এনআইডির অনলাইন কপি নিতে হবে, সেটা হতে হবে আপনার লাল NiD Card, আপনি সেটা অনলাইন থেকে নিতে পারবেন, ডাউনলোড করতে পারবেন। আজকে এখানে শেষ করছি, সবাইকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।